পৌরসভার রাস্তা নির্মাণের জন্য চাঁদপুর শহরের ছায়াবানী রেল সড়কের এক পাশে গড়ে ওঠা অবৈধ ব্যবসা প্রতিষ্ঠানগুলো উচ্ছেদ। সিপি নিউজ টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন। বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স চাঁদপুর শহরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চলে আসুন চাঁদপুর ইমাজিন কম্পিউটার্সে, আমরা বিশ্বস্ততার সাথে আপনার পাশে থাকব। আমাদের ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর।
শহরের ছায়াবানী মোড় থেকে আলামিন একাডেমির মহিলা শাখা পর্যন্ত পৌরসভার রাস্তা নির্মাণের জন্য চাঁদপুর শহরের ছায়াবানী রেল সড়কের এক পাশে গড়ে ওঠা অবৈধ ব্যবসা প্রতিষ্ঠানগুলো উচ্ছেদ করেছে পৌরসভা। আজ মঙ্গলবার পনেরোই জুলাই সকাল থেকে দুপুর পর্যন্ত পরিচালিত এই অভিযানে প্রধান সড়কের পাশের এবং রেলওয়ে জায়গায় গড়ে ওঠা দশটি দোকান ও স্থাপনা সরিয়ে দেওয়া হয়। অভিযান পরিচালনা করেন পৌরসভার কর্মকর্তা ও কর্মচারীরা, সঙ্গে ছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যেরাও। এ সময় উচ্ছেদ কার্যক্রমে বাধা দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। এতে পৌরসভা কর্মকর্তা ও রেলওয়ে কর্মকর্তাদের মধ্যে বাঘবিতণ্ডা এবং হট্টগোলের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত দ্রুত উচ্ছেদ অভিযান সম্পন্ন করা হয়। চাঁদপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী সুজিত কুমার বড়ুয়া জানান, সাবেক মেয়রের সময় ছায়াবানী রেলপথের পাশ দিয়ে নতুন সড়ক নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল। প্রকল্পের মাধ্যমে রাস্তার অনেক অংশ নির্মাণ করা হয়েছে, কিন্তু অবৈধ স্থাপনার কারণে গুরুত্বপূর্ণ এই রাস্তাটির নির্মাণ কাজ শেষ করা যায়নি। তাই আগের প্রকল্পের অংশ হিসেবেই এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। তাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ অযৌক্তিকভাবে এই উচ্ছেদ অভিযানে বাধা দিয়েছে। দেখছিলেন সিপি নিউজ টোয়েন্টি ফোর। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে সিপি নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।